ডঙ্গলে আমি দেখেন গ্রিন ফোন দিয়ে আপনার আইফোন 13 নিচ্ছি, তাও উনি আমাকে 15% এক্সট্রা ভ্যালু দিচ্ছে, যেখানে মার্কেটে অনেক দোকানে আমার থেকে ফোন নিচ্ছে।
ভাই ভাই এটা গ্রিন লাইন চলে আসছে, এখন কোনো জায়গায় এক্সচেঞ্জ করা যাচ্ছে না, এখন কি করা যাবে?
কি
এটা কোনো জায়গায় এক্সচেঞ্জ করতেছেন এটা?
কি বলো, সেটাতে গ্রিন লাইন কখন পড়ছে?
হ্যাঁ, গ্রিন লাইন চলে আসছে, পড়ছে আজকে থেকে 10 দিন, সব দোকানে গেছি কিন্তু কোনো দোকানে এক্সচেঞ্জ করতে যাচ্ছে না।
ওটা তো ডঙ্গল নামে একটা শপ আছে, ওটা তো চল।
এটা কোথায়
এটা হচ্ছে বালিয়াঘাট 29 নাম্বার শপ, চতুর্থ তলায়।
চলেন দেখি। ভাই এটা কি ডঙ্গল? এটা কি এক্সচেঞ্জ করা যাবে?
ভাইয়া এখন কি আপনারা কি পিক্সেল নেন গ্রিন লাইন?
হ্যাঁ, পিক্সেল আপনার সবগুলো ফোন এক্সচেঞ্জ করতে পারেন, সমস্যা নেই আমাদের কাছে।
আমার ছোট ভাইয়ের ফোন ওই আপনার গ্রিন লাইন পড়ছে মনে হয় আপডেটে নাকি সাব পড়ছে জানি না। এখন এটা তো অন্যান্য দোকানে নিচ্ছে না, আপনারা কি নিবেন?
দেখেন তো একটু।
আপনি আমার সাথে এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো ফোন, আপনি সমস্যা নেই।
এখন এক্সচেঞ্জ করলে তো কেউ নিচ্ছে না।
এক্সচেঞ্জ ক্ষেত্রে আপনি 15% এক্সট্রা ভ্যালু পাবেন আমাদের কাছে, শুধু আমাদের কাছে।
কি বলেন ভাই, এটা কি আসলে সত্যি?
হ্যাঁ, ক্যাশ দিলে আপনি ক্যাশ থেকে এক্সচেঞ্জে ভ্যালু আরো বেশি পাবেন।
আমি ক্যাশ এটা কত পাবো, এক্সচেঞ্জে কত পাবো?
ক্যাশে আপনি 20,000 টাকা পাবেন, এক্সচেঞ্জে আপনি 25,000 টাকা থেকে 23,000 টাকার মতো পাবেন।
কি বলেন ভাই, তাহলে তো অনেক ভালো।
হ্যাঁ, অবশ্যই পাবেন।
তাহলে তো আমরা ডঙ্গলে আগে আসা উচিত ছিল, আমরা এত মার্কেট না করি,
হ্যাঁ, আপনি এক্সচেঞ্জ করে যে কোনো মডেল নিতে পারবেন আমাদের কাছ থেকে,
আমরা এত মার্কেট না করি, তোরা ফার্স্টে বলছ আমরা ডঙ্গলে চলি, ডঙ্গলে চলি,
ডঙ্গল তো আমি আগে চিনতাম না, আপনার মাধ্যমে তো এখন ডঙ্গল চিনলাম,
কি বলস?
সমস্যা না ভাই, নিতে পারবেন আমাদের থেকে,
তাহলে ভাই আপনি আমাদের কি এটা 25 না আমাদেরকে 26 ধরে দেন।
সমস্যা না। এক্সচেঞ্জ করে যে কোনো নিতে পারবেন। আপনি দেখেন আপনার কোনটা ভালো লাগে।
তাহলে ভাই আপনার আইফোন 13 তো অফার প্রাইস দেখছিলাম, ওয়ারেন্টি একটা প্রোডাক্ট ছিল কই?
হ্যাঁ, আপনার এই তো আইফোন 13 ওয়ারেন্টি হলো আপনার বক্স আপনার এটা অ্যাপেল ওয়ারেন্টি আছে 8 মাসের।
হ্যাঁ হ্যাঁ,
এটা বক্স 96% ব্যাটারি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, টিপটপ নতুন কন্ডিশনের মতো। আপনি এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এটা কত রাখবেন?
এটা মাত্র 54,500 টাকা ভাই।
না ভাই আরো কমে রাখতে হবে। আমরা ভিডিও, আমি অবশ্যই ভিডিও দেখে ওকে সাজেস্ট করছি আপনার দোকান।
সমস্যা 54 তো যান, 54,500 তো আরো 500 টাকা কম দিয়ে 54,000 টাকা দিয়ে নিন।
ঠিক আছে ভাইয়া, তাহলে এটা আমরা নিয়ে নিচ্ছি।
তাহলে এটাই নিয়ে নি।
ঠিক আছে ভাইয়া, আপনারা দেখতেছেন আমরা এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন।
সবাই ডঙ্গলে আসবেন, ডঙ্গলে আমি দেখেন গ্রিন ফোন দিয়ে আপনার আইফোন 13 নিচ্ছি, তাও উনি আমাকে 15% এক্সট্রা ভ্যালু দিচ্ছে, যেখানে মার্কেটে অনেক দোকানে আমার থেকে ফোন নিচ্ছে না। আমার ভাই দেখে দেন ও আমাকে কল দিচ্ছে, ওই হিসেবে আমি ওকে বলছি ডঙ্গলে আসো, ডঙ্গলে আমাকে এক্সট্রা আরো 15% এক্সট্রা ভ্যালু দিচ্ছে। সেক্ষেত্রে আমার প্রোডাক্টটা আমি মোটামুটি ভালো একটা প্রাইসে ছাড়লাম এক্সচেঞ্জে, আর আইফোন 13 ওকে আমি ওয়ারেন্টি সহ নিয়ে দিলাম।
সবাই ডঙ্গলে আসবেন, ডঙ্গল থেকে ফোন এক্সচেঞ্জ করবেন আর কিনবেন।